নমস্কার। খাচ্ছি লিচি, লিচি খাবো। এটা সিজনের ফল, সিজনেই পাওয়া যাবে। যেমন লিচি, আম, কাঁঠাল, জাম, সব কিছু এগুলো সিজনের জিনিস। অনেকে যে যেটা ভালোবাসে তার প্রতি আকর্ষণ থাকে, সেটার প্রতি অপেক্ষা থাকে কবে আসবে, সেটা খেতে পারবে। প্রতি বছর অপেক্ষা করে খাবারের জন্য পাগলের মতো, যে যেটা ভালোবাসে। যেমন অ্যাপেল, অ্যাপেলের প্রতি কিন্তু আকর্ষণ নেই কেউ সেরকম, কারণ অ্যাপেল সবসময় পাওয়া যায়। কিন্তু সিজনের জিনিসগুলো সবসময় পাওয়া যায় না বলে অপেক্ষায় থাকে কবে আসবে, কবে খেতে পারবে, তাই না? তো আমিও ভালোবাসি লিচি, আম ভালোবাসি। তো বলছি, এই যে ভালোবাসাটা আমাদের, যে অপেক্ষা করি ভালোবাসা, এটা তো আসবে, প্রতি বছর আসবে, আসবে, খাবো। কিন্তু আমাদের জীবন থেকে যদি একটি মানুষ চলে যায়, দ্বিতীয়বার ঘুরে আসে না, কোনোদিনও আসে না। তবু আমরা মানুষের প্রতি অনেকটা অবহেলা। দেখবেন একটা মানুষ বৃদ্ধা অবস্থায় অনেকটা অচল হয়ে যায়, সে শুয়ে থাকে, উঠতে পারে না, তার উঠতে বসতে খেতে সব কিছুতে তার কষ্ট হয়। সেই লাস্ট বয়সেও সে যদি একটু আদর না পায়, তার অনেকটা কষ্ট হয়। সে যদি বলতেও চায়, তবু তাকে অনেক কথা শোনানো হয়। সে চলে গেলে আর দ্বিতীয়বার আসবে না, কখনো না, কখনো আসবে না। তবু আমরা অবহেলা করি, অবহেলা করতে থাকি যে পর্যন্ত তার নিঃশ্বাসটা না যায়। নিঃশ্বাসটা যে চলে যাবে, তখনকার তার কথা আপনি কিছুদিন ভাববেন, একটু চোখের জল ফালাবেন, তারপর সব ভুলে যাবেন। মাঝে মাঝে মনে পড়বে, আপনজনরা একটু কানবে মাঝে মাঝে, বাকিরা পাত্তাও দিবে না। সিজনের ফল প্রতি বছর আসবে, তবু আপনারা পাগলের মতো এটাকে ভালোবাসে থাকেন, কিন্তু মানুষকে একটু ভালোবাসতে পারেন না, মানুষকে একটু শ্রদ্ধা করতে পারেন না, মানুষের প্রতি মানুষের ভালোবাসা দিতে পারেন না। এই যে ঝগড়া ঝাঁটি বিবাদ কেন না করলে হয় না? সংসারটা সুন্দর করলে হয় না? হয়, কিন্তু করে না কেউ, অশান্তি করে জীবন কাটিয়ে যায়। কোনো মানুষ, কোনো মানুষ চিরস্থায়ী নয়। ভগবান জন্ম দিয়েছে, ভগবান নিয়ে চলে যাবে একদিন, কিন্তু ফল থাকবে, ফল থাকবে, ফল সবসময় থাকবে। আমরা আছি, খাচ্ছি, আমাদের পরের নেক্সটের ছোট ছোট বাচ্চারাও খাবে, তারপরেরাও খাবে, কিন্তু একটি মানুষ চলে গেলে আর দ্বিতীয়বার চলে আসবে না। তাই মানুষকে ভালোবাসুন, মানুষকে শ্রদ্ধা করুন, বৃদ্ধ অবস্থায় একটু তাদেরকে শান্তি দেওয়ার চেষ্টা করুন, যেন বলতে পারে যে আমি ভালো আছি, আমি ভালো আছি। মৃত্যুর সময় সে হাসি মুখে নিঃশ্বাসটা ত্যাগ করতে পারে। সে দুঃখ নিয়ে ত্যাগ করাটা তার ঠিক নয়। দুঃখ নিয়ে অনেকে ত্যাগ করে, অনেকেই অনেকের কথা মনে করলে আজও আমার চোখে জল আসে। কিছু কিছু মানুষ হয়তো, কি বলবো, বলার কিছু নেই। কেউ চলে আসছে, কলিং বেল বাজছে, তাই কথাটাকে শেষ করলাম। লিচি খেয়ে আমি আপনাদেরকে দেখিয়ে কথাটা শেষ করলাম। চোখে জল চলে আসলো, কিন্তু কলিং বেল বাজছে বলে আপনাদেরকে কথাটা শেয়ার করতে পারলাম না। নমস্কার।